ত্রিমোহিনী সমবায় সমিতিতে ধান কেনার শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার কেদারচাঁদপুর টু গ্রাম পঞ্চায়েতের অধীনে ত্রিমোহিনী সমবায় সমিতিতে সরকারি ধার্য ন্যায্য মূল্যে ধান ক্রয় শুরু হয়। আনুষ্ঠানিকভাবে তার শুভ উদ্বোধন করেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ।
সকলকে দলীয় শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি। প্রত্যেকটি সমবায়ে নওদায় শুরু হয়েছে ধান কেনা বেচা। প্রান্তিক চাষিদেরকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের নেত্রীর মস্তিষ্ক প্রসূত খাদ্যসাথী প্রকল্পের আওতাভুক্ত এই ধান বিক্রি প্রোগ্রাম কিষাণ মান্ডিতে শুরু হয়েছে। আজকে কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চলের পূর্ব ত্রিমোহিনী সমবায়ের উদ্যোগে প্রান্তিক চাষিদের ধান কেনা শুরু হয়েছে। উদ্দেশ্য আমরা প্রত্যেকেই জানি, প্রথমত চাষিদেরকে বাজারে ভালো একটা দাম পাইয়ে তাদের পাশে দাঁড়ানো নেত্রীর উদ্দেশ্য। যেহেতু ধানটা আমাদের নওদা ব্লকে খুব বেশি হয় না, যতটুকুই হয় চাষি অগোছালোভাবে এখানে ওখানে বিক্রি করার সুযোগ পায়, ভালো বাজার পায় না। কিন্তু কিষাণ মান্ডিগুলো থেকে, সমবায়গুলো থেকে যখন সরকারি উদ্যোগে ধান বিক্রি হয় তখন সেই দাম এবারেও যেমন খুব ভালো বাজার আছে, তেইশশো টাকা কুইন্টালে বিক্রি হচ্ছে। বাজার নিয়ন্ত্রণ সেটাও একটা বড় বিষয়, যে আলাদা করে ধানের মার্কেট, মার্জিনাল যারা ফার্মার্স তাদেরকে এই ধানের বাজার থেকে আর্থিকভাবে একটা পয়সা বাজারের উপর নিয়ন্ত্রণ রেখেই আমরা পাইয়ে দিতে পারি, পশ্চিমবঙ্গ সরকার পাইয়ে দেন। এছাড়াও কাউকে ধান বিক্রি কিনির পর পাড়ার খোড়েদের, কারবারিদের ধান বেচার পরে চাষিকেই তার পিছনে ঘুরতে হয়, অন্ততপক্ষে এখানে সেই ভোগান্তির কোনো জায়গা নেই। সরকারের স্লট কিনে চাষি নিজের ধান বিক্রি করছে, কৃষক বন্ধু কার্ড যাদেরই আছে তারা নিজেরাই স্লট কিনে নিতে পারে, তারপরে ধান বিক্রি করে এবং তিন দিনের মাথায় অ্যাকাউন্টে টাকা পায়, কাউকে তোষামোদ করবার কোনো প্রয়োজন হয় না। তাই নিশ্চিতভাবে এই প্রকল্প যেদিন থেকে শুরু হয়েছে চাষির পক্ষে খুব সহায়ক এবং উপকারী হিসেবে পরিগণিত হয়েছে। আগামী দিনেও আমরা চাইব এই ধানের বাজার, বাজারকে সামনে রেখে, মূল্যবৃদ্ধিকে সামনে রেখে, মানুষের জীবনযাত্রাকে সামনে রেখে নিশ্চিতভাবে দিদিমণি বিচার করবেন এবং ঊর্ধ্বগামী হবে, যাতে বেশি বেশি করে গ্রামের চাষিরা, ছোট চাষিরা তারা ভালো বাজার পায়, তাদের পরিবারেও আর্থিক সচ্ছলতা এবং স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য আসে।
আমি আরও একবার নেত্রীর প্রতি আমার অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি এবং শ্রদ্ধা নিবেদন করছি দলের নেতৃত্ব তথা নেতা আমাদের সকলের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির প্রতি। তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মকাণ্ড মানুষকে সাথে নিয়ে পথ চলবার এই কর্মকাণ্ড আগামী দিনে আরও সুদূর প্রসারী হবে, মানুষের হৃদয়গ্রাহী হবে, এটুকু চাই। সকলে ভালো থাকুন। জয় হিন্দ, জয় বাংলা, জয় নেত্রী।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।